বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে বিক্ষোভ সংঘর্ষের মধ্যে গত আঠারো জুলাই মিরপুর দশ গোলচত্বরে থাকা পুলিশ বক্স ও ফুট ওভারব্রিজে অগ্নিসংযোগ করা হয়। এ ঘটনার পর ওই দিন বিকাল থেকে বন্ধ হয়ে যায় metro চলাচল। পরদিন উনিশ জুলাই মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। metro রেলের ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ এবং কবে নাগাদ এটি আবার চালু করা যায় তা নির্ধারণে বাইশ জুলাই metro rail লাইন ছয়ের অতিরিক্ত প্রকল্প পরিচালক মোহাম্মদ জাকারিয়াকে প্রধান করে একটি কমিটি গঠন করে দেয় ডিএমটিসিএল। কমিটিকে পরবর্তী দশ কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে নির্দেশনা দেয়া হয়। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, যাত্রীদের প্রবেশ ও বের হওয়ার পথ, টিকিট ব্যবস্থা সহ বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে আপাতত যাত্রী পরিষেবা দেয়া সম্ভব নয়। তবে এ দুটি স্টেশন বন্ধ রেখেই ট্রেন পরিচালনা করা সম্ভব, এ লক্ষ্যে প্রস্তুতি চলছে। ডিএমটিসিএল এর একটি সূত্র বণিক বার্তাকে জানিয়েছে, কবে নাগাদ metro চলাচল শুরু হবে তা এখন অন্তর্বর্তীকালীন সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায়। ট্রেন চলাচল শুরুর বিষয়েও অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনার অপেক্ষায় রয়েছে বাংলাদেশ রেলওয়ে। সংস্থাটির কর্মকর্তারা জানিয়েছেন, রেলপথ মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অধীনে। রোববার তিনি অধীনস্থ মন্ত্রণালয় ও বিভাগগুলোর কর্মকর্তাদের সঙ্গে একটি সভা করবেন। সেখানেই ট্রেন চালুর বিষয়ে নির্দেশনা চাওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাবে গত আঠারো জুলাই থেকে দেশ জুড়ে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। এরপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করলে এক আগস্ট থেকে সীমিত পরিসরে লোকাল, মেইল, কমিউটার ট্রেন পরিচালনা শুরু করে রেলওয়ে। তবে চার আগস্ট থেকে ট্রেন চলাচল আবার পুরোপুরি বন্ধ হয়ে যায়, যা এখনও চালু হয়নি।